আসসালামু আলাইকুম। পারিভাষিক শব্দের পঞ্চম পর্বে আজকে আমরা একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত পারিভাষিক শব্দ আলোচনা করব। একচল্লিশ নাম্বার হলো পেয়ার, অর্থ হলো দাতা। বিয়াল্লিশ নাম্বার হলো কোয়ার্টারলি, অর্থ ত্রৈমাসিক। তেতাল্লিশ নাম্বার হলো রেলিভেন্ট, এর অর্থ হলো প্রাসঙ্গিক কোনো কিছু নিয়ে আলোচনা করা। চুয়াল্লিশ নাম্বার হলো স্কারসিটি, এর অর্থ হলো স্বল্পতা। এবং পঁয়তাল্লিশ নাম্বার হলো সাবকনসাস, এর অর্থ হলো অবচেতন। পরবর্তী পৃষ্ঠায় ছিচল্লিশ হলো সুপারস্টিশন, কুসংস্কারাচ্ছন্ন। সাতচল্লিশ নাম্বার হলো স্ক্রল, এর অর্থ হলো লিপি। এবং আটচল্লিশ নাম্বার হলো সার্জন, এর অর্থ হলো শল্য চিকিৎসক। ঊনপঞ্চাশ হলো ট্রান্সপারেন্ট, এর অর্থ হলো স্বচ্ছতা, স্বচ্ছ। পঞ্চাশ হলো ট্রিজারার, এর অর্থ হলো কোষাধ্যক্ষ। পরবর্তী আরও অনেকগুলো পর্ব নিয়ে আসব, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।